আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় আজকে যেটা বলতে চাচ্ছি, ভলিউম অনেক দিন পর 1000 কোটি টাকার লেনদেন ছাড়ালো। এটা অবশ্যই মার্কেটের জন্য একটা ভালো দিক। ভলিউমটা এইভাবে আসলে কন্টিনিউ করতে হবে। যদি এইভাবে কন্টিনিউ না করে তাহলে মার্কেট আসলে খুব বেশি উপরে থাকবে না, এটা বাড়তেই হবে। ভলিউমটা হচ্ছে মার্কেটের আসলে জ্বালানি। ভলিউম যদি না বাড়ে তাহলে মার্কেট খুব বেশি উপরে থাকবে না। তো আজকে 30 পয়েন্টের মতো প্লাস হলো। বিভিন্ন রকমের খেলা হলো আজকে সারাদিনে। আমি মার্কেট আপডেটে বলছিলাম সকালের দিকে যে আসলে যে দিন শেষে আসলে মার্কেট ঘুরে যায়, ওই এর ভিতরে আপ ডাউন করায় অনেক। <clears throat> আসলে এখানে সাধারণ বিনিয়োগকারীরা তো এখন মার্কেটে নাই, যার কারণে বড় বিনিয়োগকারীরা এখানে আছে। তো তারা যেভাবে ছাড়ছে মার্কেট সেভাবে ঘুরতেছে, ঘুরাচ্ছে। কিন্তু আপনারা আতঙ্কিত বা ভয়ে কোনো শেয়ার সেল দেবেন না। আপনার শেয়ার যদি ফান্ডামেন্টালি মোটামুটি ভালো থাকে এবং যৌক্তিক একটা দামে আপনি শেয়ার কিনে থাকেন, যৌক্তিক দামে, হ্যাঁ, তাহলে আপনি অবশ্যই প্রফিট করে বের হবেন। এখন আপনি যদি পরসন শুজ কিনেন অনেক উপরে, অ্যারামেড অয়েল কিনেন অনেক উপরে, হ্যাঁ, তাহলে তো কর্ণফুলী ইন্স্যুরেন্স কিনেন অনেক উপরে, তাহলে তো কিছু করার নাই, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি যৌক্তিক দামে কিনলে অবশ্যই আপনি প্রফিট করে বের করবেন খুব সহসায়। হয়তো অনেকে দু একটা শেয়ারের প্রফিটও হয়ে গেছে অনেকের। তো আজকে 253টা গেইনার আর লুজার হচ্ছে 113টা, আনচেঞ্জ আছে 58টা। আনচেঞ্জ আসলে থাকবে না, এগুলা কমে যাবে। সলভো কেমিক্যাল নিয়ে একটা কথা পত্রিকা দেখলাম যেখানে বড় গেমলাররা এখানে ঢুকছে, তো সেটা মোটামুটি আমি দেখতেই পাচ্ছি যে আসলে কিছু একটা হচ্ছে সালভো কেমিক্যালে। তো হোক না, অসুবিধা কি, দেখেন কি হয়। আসলে শেয়ারগুলো যেগুলো এখন বাড়তেছে এগুলা আমি বলবো যে গেমলিংয়ে, মানে গেমলিংটা হচ্ছে ভালোভাবে, হ্যাঁ, এটা এগুলো দুঃখজনক। মার্কেট আসলে বাড়তে হবে ভালো ভালো কোম্পানির শেয়ারগুলো দিয়ে, সেগুলো বাড়ে না, ওই উল্টাপাল্টা শেয়ার দিয়ে মার্কেটকে টানা হয়। ভলিউমও লুজারও 3% সার্কিট ব্রেকার থাকার কারণে অনেক শেয়ারে পড়ে আছে। ভলিউম আজকে ক্যাফটি গ্রামীণ গ্রোথ ফান্ড আছে, ফকডল আছে, আইএফআইসি, সিপাল, সেন্ট্রাল ফার্মা, বেশিরভাগই এগুলোই এখন কি বলে ঘোরাঘুরি করতেছে। ফুয়াং সিরামিক্সটা যদি একটু দেখি, সেটা ভালো, তবে ফান্ডামেন্টালি স্ট্রং না হোক কিন্তু গ্রাফসটা অনেক ভালো। কিন্তু এই মুহূর্তে তো একটু বেড়ে গেছে, এখন কারেকশান হয় কিনা কে জানে। ভলিউমও মোটামুটি আছে 43 লাখ 36 লাখ, ভলিউমও মোটামুটি, যেহেতু আজকে 1000 কোটি টাকার লেনদেন হলো, তো ভলিউমটা আসলে ভালোই, প্রায় সব শেয়ারে ভালো ভালো ভলিউম হয়েছে, এটা দেখা যাচ্ছে। তো চার্টটা যদি একটু দেখি আমরা, চারটা ভলিউম একাধারে বাড়ছে, অনেক ভালো ভলিউম। ভলিউমের যে ধারাবাহিকতা সেটা খুবই ভালো আছে, খুবই ভালো আছে ভলিউমের ধারাবাহিকতা। আর আমি যদি বলি যে ক্যান্ডেলটা বায়াররাও অ্যাক্টিভ ছিল, সেলাররাও অ্যাক্টিভ ছিল, তবে সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিল সেলাররা। সেলাররা অ্যাক্টিভ থাকলেও বায়াররা সেটাকে টেনে উপরে নিয়ে গেছে। এখান থেকে হয়তো একটা পেজ হতে পারে, যেহেতু এটা হয়ে গেছে, এখন এটাকে একটা ফেজ ধরে আবার কয়েকটা আপ ট্রেন্ড উপরের দিকে যেতে পারে। কালকে আমি বলছিলাম যে আমার আলোচনায় যে হয় এখান থেকে একটা কারেকশান হবে, যেহেতু এর একটা ফেজ, যেহেতু কারেকশান না হয়ে আরেকটা ফেজ হয়েছে, হয়তো আর 2-3 দিন আরেকটা সবুজ ক্যান্ডেল আসতে পারে। 2-3 দিন বলতে গতকালকে এবং গত পরশু, আগামী 2 দিনে হয়তো সবুজ ক্যান্ডেল আসার সম্ভাবনা খুবই বেশি। তবে হ্যাঁ, ভলিউমটা অবশ্যই ভালো থাকতে হবে। ভালো যদি না থাকে তাহলে আসলে এটা কন্টিনিউ করা যাবে না। আমরা আশা করি এরপরে মার্কেট যদি আসে তাহলে এখানে 5700-তে, এখন চলতেছে 5594, হ্যাঁ 5700 এখান পর্যন্ত আসলে তারপরে যদি কারেকশান হয়, এখানেও কারেকশান হতে পারে, ছোটো ছোটো একটা দুইটা কারেকশান হলে এটা খারাপ না, ভালো, এটা মার্কেটের জন্যই ভালো। তো দেখা যাক কি হয়। তো আগামীকালকে আমি যদি বলি, আগামীকাল মার্কেট ইনশাল্লাহ ভালো থাকবে। এই হচ্ছে মার্কেটের সিনারিও মোটামুটি। তবে আপনারা কয়েকটি জিনিস আসলে বলতেই হয় যে আপনারা কেউ হুট করে বাই সেলের সিদ্ধান্ত যাবেন না। হ্যাঁ, যদি কোনো শেয়ার যদি প্রফিটে থাকে আপনারা সেল করে একটু ওয়েট করেন, তারপর বাই করেন দেখে শুনে। আপ ট্রেন্ড একদম অনেক শেয়ার উপরে উঠে গেছে এরকম শেয়ার আপনারা আসলে কেউ সেলে যাবেন না। আর মার্জিন ঋণ নিয়ে কোনো শেয়ার ব্যবসা করবেন না। আসলে মার্জিন ঋণ যে যারা নিয়েছেন তারা এখন কেউ বাই সেলও করতে পারতেছে না, কিছুই নেই তাদের এখন আর, তাদের পুরোপুরি তারা মার্কেট থেকে আসলে চলে গেছেন। তাদের জন্য আসলে দুঃখ পাওয়া ছাড়া কিছু নাই। আপনারা কেউ মার্জিন ঋণ নেবেন না। আপনার যে টাকা আছে সে টাকা দিয়ে আপনি শেয়ার ব্যবসা করেন। আপনার 100 টাকা শেয়ার 50 টাকা হয়ে গেছে, আবার 200 টাকা হতে পারে, এটা স্বাভাবিক কিছু না। আপনারা দেখেন, ওয়েট করেন, সামনে হয়তো অনেক ভালো কিছু হচ্ছে এবং হবে, সম্ভাবনা বেশি, সম্ভাবনা খুবই বেশি। এই যে আমরা যে ইয়েগুলো দেখতেছি কোনোটাই আসলে ইয়ে হচ্ছে না। মার্কেটে যে ভলিউম দেখতেছেন এখানে সাধারণ কোনো বিনিয়োগকারী নেই, তারা বড়রাই বাইসেল করতেছে, তারাই মার্কেটকে আস্তে আস্তে তুলতেছে। এতদিন কালেকশন করছে, এখন মার্কেটে উঠাচ্ছে। এর ভিতরে আমরা যতটুকু আসলে পারি প্রফিট করে নেব, এটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।